Hello guys, welcome back Nishita family. তো আমার সোনা মা এখন বসে পড়েছে খেলা করতে। তো সেই সুযোগে আমি ভাবলাম আমি আর বসে থেকে কী করবো, ও যখন একা একা খেলা করছে তো আমিও একটু কাজে লেগে পড়ি সেই ফাঁকে। কী করছো সোনা মা? কী করছো? মুখে ওটা কি? তো এই যে চারাগুলো দেখছো, এই চারাগুলো আমাদের বাড়ির ছাদে লাগিয়েছিল দাদা টবে। তো সেগুলো এখন অনেক ভর্তি হয়ে গেছে বলে দাদা তুলে ফেলে দিয়েছে। তো আমি ভাবলাম এত কষ্ট করে লাগানো গাছগুলো ফেলে দেবে, তো চলো তাই দিয়ে একটা আমি অন্য একটা টবে লাগিয়ে দিই। যখন ঘুরে দেখি বাড়িতে একটাও টব নেই, তো কি করব, একটা আইডিয়া বের করলাম। বাড়িতে পড়ে থাকা এই প্লাস্টিকের বোতল এগুলো দিয়েই না হয় এই গাছগুলো লাগিয়ে দিই। তো কীরকম লাগাচ্ছি তোমরা দেখতে থাকো। তো প্রথমে কি করব, এই বোতলগুলোকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এতটা মাপ দিয়ে কেটে নেব।
তার আগে বড় ডালকে তুলি, তারপরে বড় মানে।
তুমি আসছো কেন মাম্মা? ওইদিকে দাঁড়াও, কাজ করছে না মাম্মা, তুমি তো খেলছিলে একা। তো এইভাবে বোতলগুলোকে আমি কেটে নেব। ঠিক সেম এই বোতলটাকে এইভাবে কেটে নেব। তো বোতলের এই অংশ দুটো আমার লাগবে, এইটা লাগবে না, তাই এটাকে আমি ফেলে দেবো। এই অংশ দুটো আমি রাখবো। তারপর কি করব, এই ছুঁচের সাহায্যে এইগুলোকে একটু করে ফুটো ফুটো করে দেব, যার মধ্যে দিয়ে ওই ডালগুলোকে ভরা হবে।
রইবে শক্ত আছে না।
তারপর কি করব গাইস, এই ছাদাগুলো যে আছে এই ছাদার মধ্যে দিয়ে এক একটা ডালকে ভরবো। তো সেই ডালগুলোকে এক একটাকে কাটিং করে নিতে হবে। তো এইভাবে এক একটাকে এই ছাদার মধ্যে দিয়ে ভরে দেব।
ছটা।
হুম।
তাহলে পান্তা লিখে 20 টাকা চালিয়ে আবার খাবারটা টেবুল জায়গা দি আমি বাদাম দিয়ে দিই। বেলা আমি পান্তা ঠেলিকে
তো গাইস চারিদিকে এরকম ভরে নিয়েছি, এরপর এর মধ্যে মাটি অ্যাড করব। তো মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এর মধ্যে এবারে হালকা করে জল দিয়ে দেব।
কি হয় দেখি? হ্যাঁ হ্যাঁ, ফাটা হয়ে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আটা 3। হ্যাঁ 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 আ।
তো এটা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এটাকে আমি কার্নিশে যেহেতু ঝোলাবো, তাই এর তো ঝোলানোর জন্য কোনো ডাঁটা নেই, তাই আমি এই দুদিকে ছাঁদা করে একটা দড়া ঢুকিয়ে দেবো যাতে আমি কার্নিশে ঝোলাতে পারি।
এটা কি রে? এটা কি রে? এটা কি রে? বসো বসো, এখানে বসো, এখানে বসো। ও ও, ও, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো অলমোস্ট আমার রেডি। সো গাইস, তোমরা এবার দেখো তো কেমন হয়েছে। ফেলে দেবে বলেছিল, তো আমি এরকম করে বানিয়ে দিয়েছি। এখন কার্নিশে ঝুলাইনি, আপাতত এখন এই জানালার থামে ঝুলিয়ে দিয়েছি, পরে কার্নিশে তুলে দেব। আমার সোনামাও দেখতে এসছে। কি দেখছো? হ্যাঁ।